টিকটকে পরিচয়ের সূত্র ধরে এক পরকীয়া প্রেমিকের সঙ্গে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে পালিয়ে গেছে এক ওমান প্রবাসী স্ত্রী। ভাগ্যের চাকা ঘোরাতে তোফাজ্জল হোসেন রাকিব নামে ওই ভুক্তভোগী ২০১১ সালে ওমানে যান। তার বাড়ি নোয়াখালীর কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নে। রাকিবের পরিবারের দাবি, অভিযুক্ত রেহানা আক্তার যাওয়ার সময় নগদ প্রায় ৫ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। এছাড়া সংসার চলাকালীন সময়ে স্ত্রী প্রায় ৩০ থেকে ৩৫ লাখ টাকা অপচয় করেছেন। তবে এই অভিযোগ অস্বীকার করেছে রেহানার পরিবার। রাকিবের শাশুড়ি বলেন, বিয়ের পর থেকে প্রবাসী স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন নানা কারণে রেহানাকে নির্যাতন করতেন। পালিয়ে যাওয়ার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তবে তাদের দাবি, রেহানা বর্তমানে চট্টগ্রামে ভাইয়ের বাসায় রয়েছেন। ভিডিও কলে কথা হলে রেহানা সাংবাদিকদের জানান, স্বামীর শারীরিক ও মানসিক নির্যাতনে অতিষ্ঠ হয়ে তিনি ভাইয়ের বাসায় চলে গেছেন। এছাড়া রাকিব তাকে একাধিকবার ফোনে তালাক দিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। তাই আর কখনো স্বামীর বাড়িতে ফিরতে চান না। তবে রাকিবের পরিবার সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে রেহানাকে সংসারে ফিরে আসার আহ্বান জানিয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।